মালাই চায়ের জাদুকরী রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে খুবই স্পেশাল একটি চায়ের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি যতবারই এই চাটা তৈরি করি, আমার হাজব্যান্ড, আমার ছেলে সবাই যাকে আসলে খাওয়াই সবাই চায়ের প্রেমে পড়ে যায়। তো আমি প্রথমেই হচ্ছে পানি গরম করতে দিয়েছি। যতটুকু চা বানাবেন ওই অনুযায়ী আপনি পানি গরম করে নেবেন। তো বয়েল হওয়ার পরে আমি এখানে চা পাতিটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে খুব ভালো করে ফোটাতে হবে। দেন হচ্ছে এখানে আমি দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটা হচ্ছে জাস্ট ফ্লেভারের জন্য। এখানে আপনার দারচিনি বা তেজপাতাও দিতে পারেন, বাট অনলি এলাচ পাতা দিলে মনে হয় আমার কাছে ভালো লাগে। দেন হচ্ছে আমি আরেকটা হাঁড়িতে গুঁড়ো দুধ নিয়েছি। দেন হচ্ছে এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। গুঁড়ো দুধ প্লাস গুঁড়ো দুধ অনেক বেশি মজা হয় এবং দুধটা অনেক ঘন হয়ে যায়। তো মালাই মানে হচ্ছে একটু মালাই মালাই ভাব থাকবে। তো এই জন্য হচ্ছে আমি খুব ইজিলি শর্ট টাইমের মধ্যে কিভাবে করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। দেন হচ্ছে আমি পরিমাণ মতো চিনি দিচ্ছি। এটা হচ্ছে আপনাদের পছন্দ মতো আপনারা চিনি দিবেন। দেন হচ্ছে আমি দুধের সর আগে থেকেই রেখে দিয়েছিলাম। দেন হচ্ছে সেই সরটাই আমি খুব ভালো করে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে হচ্ছে আপনার মালাই চা করতে খুব বেশি সময় লাগবে না। আর আপনার যদি দুধের সর না থাকে হাতের কাছে, দেন হচ্ছে আপনি দুধটা অনেকক্ষণ জাল করে করে একটু নাড়াচাড়া করলেই সরটা তৈরি হয়ে যায়। দেন হচ্ছে বয়েল হওয়ার পরে আমি আগে থেকে যে পানির মধ্যে চা পাতাটা গরম করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, ছেঁকে দিয়ে দিয়েছি। আমাকে আর নেক্সট টাইম ছাঁকতে হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা ঘন, অলমোস্ট রেডিও হয়ে গিয়েছে। যেহেতু আমি এক্সট্রা দুধের সর দিয়েছি এজন্য এমনিতেই মালাই মালাই একটা ভাব চলে এসেছে। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে আর খেতেও অনেক বেশি মজা। তো আমি কিছুক্ষণ একটু বলক তুলে নিব। চায়ের ব্যাপারটা হচ্ছে যত বেশি জাল করা হয় তত বেশি মজা হয়। তো হয়তো আমার মালাই চা রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদের একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি মজা, যে খাবে সেই পাগল হয়ে যাবে। তো আজকে হচ্ছে এর সাথে কিছু পেঁয়াজও ছিল নাস্তার জন্য। তো বিকেলে নাস্তার জন্য আমি তৈরি করেছিলাম। তো পেঁয়াজু আর চা খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমার নাস্তাই ছিল পেঁয়াজু আর চা। দেখতেই পাচ্ছেন কত বেশি মজা। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কতটা মজা হয়। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ।